নমস্কার। ঈশ উপনিষদ 14 এবং ত্রিনয়ন বনানীর kobita। অন্বয় যোগে পাঠ। যঃ সম্ভূতিং চ বিনাশং চ তং উভয়ং সহ বেদ বিনাশেন মৃত্যুং তীর্ত্বা সম্ভূতা অমৃতম অশ্নুতে। যিনি অসম্ভূতি এবং বিনাশ উভয়কে এক যোগে জানেন, তিনি বিনাশ দ্বারা হিরণ্যগর্ভাদির উপাসনা দ্বারা মৃত্যু অতিক্রম করিয়া অসম্ভূতি দ্বারা মূল প্রকৃতির উপাসনা দ্বারা অমৃত প্রকৃতিতে লয়রূপ অমৃত লাভ করেন। ইয়ঃ সম্ভূতিং চ বিনাশং চ তৎ উভয়ং সহ বেদ সহ বিনাশেন মৃত্যুং তীর্ত্বা সম্ভূতা অমৃতম অশ্নুতে। মন্ত্রদ্রষ্টা ঋষি কবিদের আমার প্রণাম। আমি এরপর পড়ব কবি বনানীর তিনটি ছোট্ট kobita। Trinayan এক। বিপন্ন কাঁথার কাছে চালচুলো আগলা নাচে। দুই, কেটো না চাঁদের সুতো, সেও আমা জলে ফাতনা ধুতো। তিন, অতৃপ্তি চিতল হরিণ ভেঙে গেলে বোধ আলাদিন। কবিদের আমার শ্রদ্ধা, শুভেচ্ছা ও ভালোবাসা। কবির জয় হোক, কবিতার জয় হোক, জয় হোক মানবিকতার।